আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা 26/9/2024 তারিখের শেয়ার বাজার নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি 97 পয়েন্টের মতো শেয়ার বাজারে নেগেটিভ বা কারেকশন হয়েছে। এটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। আজকে নেগেটিভ হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে আমি যে কারণটা নিয়ে আলোচনা করব সেই কারণটি একটু আপনারা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। প্রথম কথা যদি আমরা দেখি, আজকের শেয়ার বাজারে যে সমস্ত কোম্পানিগুলো শেয়ার বাজারকে নেগেটিভ করেছে তার মধ্যে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ইসলামী ব্যাংক। এটি 23.27 পয়েন্টের মতো নেগেটিভ করেছে শেয়ার বাজারকে এবং এই শেয়ারটি যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন 8.5% কারেকশন হয়েছে। এখন একটু দেখার বিষয় যে এই শেয়ারটা কারেকশনের পিছনে কারণটা কি। দুটো নিউজ একটু আমার কাছে বেশি খটকা লেগেছে বা বেশি মনে হয়েছে, যেটা যে নিউজগুলো হওয়ার দরকার ছিল আরেকটু গুছানো, আরেকটু চমৎকারভাবে। যেটা স্বাভাবিকভাবে আমাদের শেয়ার মার্কেট নিয়ে যদি সত্য কথা বলতে গেলে শেয়ার মার্কেট নিয়ে যারা নিউজ করেন এক, এবং যারা শেয়ার মার্কেটের মধ্যে বিনিয়োগ করেছেন দুটোই, এবং আমরা যারা ইনভেস্টর রয়েছে, সহজ কথা বলতে গেলে আমরা আসলে সঠিক বিষয়টা অনুধাবন করতে একটু কম জানি। কীভাবে কম জানি একটু লক্ষ্য করুন। আপনারা দেখেন একটা নিউজ হয়েছে ডিরেক্টরের খাতে 0% শেয়ার রয়েছে। এটা একটা সত্য কথা। ডিরেক্টরের হাতে আমরা যদি দেখি 31শে আগস্টে মাত্র 2.2%, অর্থাৎ আপনার যদি বলা যায় যে 1%ও না শেয়ার তাদের হাতে নেই, এবং যেটা 31শে জুলাই এটি 35.7% ছিল। খুব স্বাভাবিকভাবে ডিরেক্টর যারা ছিলেন 31শে জুলাই ঠিক সেই সময়ে তারা কিন্তু আর 31শে জুলাইয়ের পরে যখন 5 আগস্টের পরে কিন্তু তাদেরকে পরিবর্তন হয়েছে। আর এই পরিবর্তনের পরিপ্রেক্ষিতে তাদের হাতে খুব স্বাভাবিকভাবে শেয়ারগুলো নেই। এখনও নতুন ডিরেক্টর তৈরি করা হয়েছে, নতুন ডিরেক্টরদের যে হিসাব নিকাশ সেটা এখনও হয়তো আসেনি বা আসার মধ্যে আর রয়েছে বা ভবিষ্যতে আসবে। একটা জিনিস আমরা যদি লক্ষ্য করি, ইনস্টিটিউটের যারা বিনিয়োগ করেন, আপনার সত্য কথা একটু মনে রাখবেন, ডিরেক্টর কি হলো কি না হলো, ইনস্টিটিউট কিন্তু এই জিনিসটাকে অবজারভেশনে রেখেই তারা শেয়ার কিনেছে এবং তাদের শেয়ারের পরিমাণটা যদি দেখা যাচ্ছে 30% বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ যদি ডিরেক্টরের হাতে শেয়ার কমেছে এবং সিংহভাগ এই ডিরেক্টরের হাতে কমা শেয়ারটা সিংহভাগ আপনার হচ্ছে কিনে নিয়েছে যদি বলি ইনস্টিটিউট। কেন কিনেছে? তারা নিশ্চয়ই জানে যে এই কোম্পানিটা ভালো হতে যাচ্ছে। কীভাবে যাচ্ছে? কারণ বিশেষ একটি রাজনৈতিক দলের এইটি একটি ব্যাংকটি, এটা কিন্তু আমরা আগে থেকেই জানি। মানে এই বাংলাদেশের সহজ কথা বলতে গেলে ইসলামী দলগুলোর মধ্যে যে দলটি সবচেয়ে বেশি সাংগঠনিকভাবে শক্তিশালী সেই দলটির আর ইসলামী ব্যাংকটা তাদের হচ্ছে তাদেরই প্রতিনিধিত্ব করে। সেই ব্যাংকে এতদিন বিভিন্নজন বিভিন্নভাবে ফায়দা লোটার চেষ্টা করেছে, লুটপাট করার চেষ্টা করেছে। পক্ষান্তরে সেইখান থেকে কিন্তু যথারীতি এই লুটপাটটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করে নতুনভাবে এই ব্যাংকটা অগ্রযাত্রা এগিয়ে যাচ্ছে। যার কারণে লক্ষ্য করুন, হতে পারে যে ডিরেক্টর শূন্য, কিন্তু ডিরেক্টরদের অধিকাংশ শেয়ার কারা কিনে নিল? জাস্ট দেখেন, ফরেনার যারা জেনে বুঝেই বিদেশি টাকা বাংলাদেশের শেয়ার স্টক মার্কেটে ঢুকিয়েছে এক, আর যারা ইনস্টিটিউটের যারা রয়েছেন তারা জেনে বুঝেই খুবই ভালোভাবে খুব অ্যানালাইসিস করতে পারেন গেমলিং করতে পারেন, সংশ্লিষ্ট ইনস্টিটিউটের যারা, তারাই কিন্তু আবার এই শেয়ারগুলো কিনে নিয়েছেন। অর্থাৎ খুব স্বাভাবিকভাবে তারা কিন্তু না জেনে কিনে নাই। আরেকটা জিনিস মাথায় রাখবেন, হ্যাঁ, এই শেয়ারটার দাম বেড়েছে নিঃসন্দেহে। এটা নিয়ে আরেকটা নিউজ হয়েছে, সে নিউজটা হলো সেটা হলো যে এই অস্বাভাবিক দামের বৃদ্ধির কারণে এটা নিয়ে তদন্ত হবে। ঢাকা স্টক এক্সচেঞ্জের এক্সচেঞ্জ বা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তারা তদন্তে নামবেন। কিন্তু বিষয়টা হলো যে তদন্তে নামবে না, যেটাই করুক আর তাই করুক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে শুধু কি এই শেয়ারই বেড়েছে, আরও তো অনেক শেয়ার বেড়েছে, সেগুলো নিয়েও কিছু কিছু শেয়ার নিয়েও কিন্তু তদন্তের কথা বলা হয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, তদন্ত সে পরের হিসাব, কিন্তু তদন্ত করবে, কেন তদন্ত করবে বা কেন তদন্ত করলে সঠিক জিনিসটা পাবে কিনা একটু বোঝার চেষ্টা করি আমরা। সেটা হলো এই কোম্পানিটা একটা এ ক্যাটাগরি কোম্পানি। আপনারা যদি লক্ষ্য করেন তার মানে এর কিন্তু আপনার খুব স্বাভাবিকভাবে এই কোম্পানির মানে আপনার কিন্তু একটা ভালো পজিশনে রয়েছে। দ্বিতীয় কথা, মানে এত লুটপাটের পরও ভালো পজিশনে রয়েছে। এনএভি রয়েছে 45 টাকা, ইপিএস 4 টাকা এবং শেয়ার প্রতি 4 টাকা, এবং আরেকটা যদি বলি পি রেশিও 15.90 পয়েন্টের মধ্যে রয়েছে ইপিএস। এই যে ইপিএস ভালো, সব কিছু ভালো, মানে এটা বিনিয়োগযোগ্য একটা কোম্পানি। এখন হ্যাঁ, এখন যদি আপনারা একটা টেকনিক্যাল অ্যানালাইসিসে দেখেন, সেটা হচ্ছে যে গত 38 টাকা থেকে একদম যদি আপনি দেখা যায় যে 38 টাকা থেকে টানা একদম সেই শেয়ারটা ভালো হয়েছে, টানা একদম কোনো দিন নেগেটিভ যায়নি। আজকে যে নেগেটিভ গেল, অর্থাৎ আপনার যদি লক্ষ্য করেন সেটা হলো যে আপনার 10 সেপ্টেম্বর থেকে শুরু করে আজকে 25শে সেপ্টেম্বর 26শে সেপ্টেম্বর পর্যন্ত আপনার এই শেয়ারটা কিন্তু যথারীতি আপনার পজিটিভ ছিল। তার আজকে শুধু গিয়েছে নেগেটিভ, অর্থাৎ 25 সেপ্টেম্বর পর্যন্ত এই শেয়ারটা পজিটিভ থেকে 26 সেপ্টেম্বর এটা হচ্ছে একটা নেগেটিভ ধারণ করেছে। আচ্ছা, এই যে দাম বৃদ্ধিটা পড়লে এর কারণটা কি? খুব স্বাভাবিক একটু মাথায় রাখবেন, যখনই এই কোম্পানিটার পরিচালনা পর্ষদ যে পরিবর্তন হয়েছে এবং এই কোম্পানিটি সামাজিকভাবে এবং যদি বাংলাদেশে বলি সকল ব্যাংকের মধ্যে, বাংলাদেশে বলেন বা অন্য জায়গায় বলেন, বিশেষ করে বাহির থেকে যে আমাদের যে টাকাটা আসে, ফরেন যে কারেন্সি আমরা আয় করি, তার সিংহভাগ টাকা কিন্তু বা অনেক অংশের টাকা কিন্তু এই ইসলামী ব্যাংক থেকে আসে। এক, ইসলামী ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে ঢোকে এক, এবং সেটা কিন্তু পরিমাণটা বেড়ে গেছে এক। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো আপনারা মাথায় রাখবেন যে এই কোম্পানি বা এই ব্যাংকটি বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছে একটা বিশ্বস্ত ব্যাংক। আর এই বিশ্বস্ত ব্যাংক হওয়ার কারণে অন্যান্য ব্যাংকগুলো যখন সম্পর্কে খারাপ নিউজ শোনা যাচ্ছে, তখন এই ব্যাংকটা পজিটিভ হওয়ার হতে পারে, এই সুবাদে কিন্তু হাজার হাজার মানুষ বা আপনার হচ্ছে বিনিয়োগ করছে বা ইনস্টিটিউট বিনিয়োগ করছে বা ফরেনাররা বিনিয়োগ করছে, যার কারণে এই শেয়ারটাও কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, এখন এই রকম গুজব থাকলেই গুজবে কান দেওয়া যাবে না। তবে হ্যাঁ, শেয়ার বাজারে কারেকশন রয়েছে। এই বাজারটা যদি বাড়ার ক্ষেত্রে একটু কারেকশন নিয়ে বাড়তো তাহলে আমাদের কাছে এত প্রশ্নটা আসতো না। তো যাই হোক, তবে মাথায় রাখবেন শেয়ার বাজার ভালো রয়েছে, শেয়ার বাজার খুব স্বাভাবিক দাম বেড়েছিল, আবার কারেকশন হচ্ছে। আপনারা যদি এখানে একটা রসন, এবং আপনাদেরকে জানিয়েছিলাম যে বিষয়টি, সেটি হলো শেয়ার বাজারে ইসলামী বা শরিয়া ভিত্তিক শেয়ারগুলো একটা ভূমিকা রাখবে, জোরালো ভূমিকা রাখবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে আজকে টপ ভলিউমের মধ্যে আপনারা যদি দেখেন হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তারপরে আপনারা দেখেন গ্লোবাল ইসলামী ব্যাংক, আইসিবি ইসলামী ব্যাংক, ইফসি কোম্পানিগুলো, তিনটি কোম্পানি কিন্তু হলটেডের মধ্যে রয়েছে। আবার যদি টপ ভলিউমের মধ্যে ক্ষেত্রে যদি দেখি সেক্ষেত্রেও দেখব এসআইবিএল, এটা একটা ইসলামী ব্যাংক অর্থাৎ সোশ্যাল ইসলামী ব্যাংক, তারপরে GB global Islami bank, first security Islami bank, তারপরে আপনি যদি দেখেন এরপরে ইসলামী ব্যাংক, মানে অর্থাৎ ব্যাংকের মধ্যে বা ফাইন্যান্সের মধ্যে বিশেষ করে ইসলামী ব্যাংকগুলো, ভাবধারা যে ব্যাংকগুলো রয়েছে, social Islami bank, global Islami bank বা শুধু ইসলামী ব্যাংক, এটা কিন্তু ভালো হওয়ার সামনে দিকে হয়ে সামনে এগিয়ে যাচ্ছে। এই সমস্ত কারণেই বাজারে একটা কারণ বলেন, একটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, সবসময় মাথায় রাখবেন বাজার সামনে এগিয়ে যাচ্ছে। এবং ছোট্ট করে দেখার বিষয় হচ্ছে এটা, আজকের শেয়ার বাজারকে যে সমস্ত কোম্পানি লিড দিয়েছে তার মধ্যে একটা কোম্পানি হচ্ছে চূড়ান্তভাবে বলা যায় যে ব্যাংক, এবং ব্যাংকে নতুন করে মানুষের বিনিয়োগ হচ্ছে এবং ব্যাংক থেকে ভালো একটা প্রফিট আপনারা আশা করতেই পারেন। কিন্তু সেটা কোনগুলো সেটা আপনারা অবশ্যই মনে রাখবেন। সকল ব্যাংকে, যেমন আমি আপনাদেরকে অনুরোধ করব সকল ব্যাংকে আপনারা বিনিয়োগ করবেন না, সে সমস্ত ব্যাংকে বিনিয়োগ করুন যে সমস্ত ব্যাংক ইসলামী শরিয়া মোতাবেক চলে। এক্ষেত্রে অন্ততপক্ষে আপনার ব্যাংকের যে কারণে যে সুদ খাওয়া বা আপনার হচ্ছে হারাম হালাল এগুলো বিষয় কিন্তু চলে আসে। আরেকটু এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় দেখে আসি, আজকে শেয়ার বাজারকে নেগেটিভের ক্ষেত্রে আপনার Islami bank, Walton, BRAC bank, GB, Robi, ব্যাটবিসি, ICB, আপনার হচ্ছে লিন্ডেবিডি, এরকমভাবে বা বিকন ফার্মা, এগুলো শেয়ার রয়েছিল। ঠিক একইভাবে আপনারা যদি লক্ষ্য করেন সেটি হচ্ছে পজিটিভ করার ক্ষেত্রে আপনার দেখতে পাচ্ছেন যে first security Islami bank, SIBL, UCB, ICB, AB bank, union bank, GIB ইত্যাদি আপনার হচ্ছে শেয়ারগুলো কিন্তু শেয়ার মার্কেটে ভালো করার চেষ্টা করেছে। তো যাই হোক, আপনারা একটু মাথায় রাখবেন ফান্ডামেন্টাল বা শরিয়া ভিত্তিক শেয়ারগুলোই এখন দাম বাড়বে। তো যাই হোক, জেনে বুঝে বিনিয়োগ করুন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্টের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।